বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাইবো আম দিয়ে পাটিসাপটা। পাকা আম দিয়ে পাটিসাপটা বানাইবো, সেটাই দেখাবো। এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, দিয়েছি লবণ, দিয়ে দেবো। এখানে আছে 1 লিটার দুধ, মেরে মানে জাল দিয়ে কমিয়ে নিয়েছি, একবার লাল লাল করে মেরে নিচ্ছি। দুধটা পুরোটাই দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। এটাকে মাখা হয়ে যাক, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে এর মধ্যে জল দিতে হবে। ভালো করে মাখিয়ে নেই। আমার বাটারটা ভালো করে হয়েইছে, দেখতে পাচ্ছেন এরকম হবে থিকনেসটা। এরপরে দিয়ে দেবো পাকা আম, আমি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটার দিয়ে দিয়ে দিলাম। এখানে দুটো আছে পাকা আম। ভালো করে মিক্স করে নেব। আপনারা একটু চেষ্টা করবেন আমটা যেন হচ্ছে রোয়া বিহীন থাকে, মানে প্রচুর আঁশ থাকে সেরকম আম হলে ভালো হবে না। যে আমের আঁশ কম থাকে সেগুলো নিয়ে পাকা আম সেগুলো নেবেন, তাহলে ভালো হবে। আমার বাটারটা একবারে রেডি হয়ে গেছে। এটাকে 20 মিনিট রেস্টে রেখে নেব। এরপরে নারকেলটা কুড়ে নেব। বন্ধুরা, কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবারে নারকেলের পুর ভেজে নেব। দিয়ে দিলাম নারকেল। নারকেলটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে দুধ। নারকেল ভাজা হয়ে আসছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প সুজি, এইটা দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো দুধ। এর মধ্যে দিয়ে দেবো 3টে এলাচ। এর মধ্যে দিয়ে দেবো একটু দুধের সর। আমি এখানে দুধের সর দিয়েছি। এই যে এবারে এটাকে ভালোভাবে মিক্স করে নেবো। দিয়ে এর উপরে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখানে ক্ষীরটা রেডি হয়ে গেছে। আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। এবার ঠান্ডা হতে দেবো।
একটু সময় নিয়ে এটা করতে হবে। তাওয়া গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো ময়দা পেস্ট করে রেখেছিলাম যে আমের সাথে। এইভাবে সবগুলোকে ভেজে নেব। রেডি করা হয়ে গেছে। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক করবে, কমেন্ট করবে, আমার পেজটিকে ফলো করে দেবে, আর বন্ধুদের কাছে একটু পৌঁছে দেবে, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে।